মধ্যরাতে মগরায় শুট আউট, গুলিবিদ্ধ দুজন। আহত দুজনের নাম বিশ্বজিৎ দে, বয়স 40 বছর ও মইদুল ইসলাম, বয়স 30 বছর। পুলিশ সূত্রে জানা যায়, মগরা থানার অন্তর্গত নাকশা মোড়ের কাছে গতকাল রাত 1:30 নাগাদ দুজন বাইক নিয়ে মগরার দিকে যাচ্ছিল। হঠাৎই পিছন থেকে আসা একটি চার চাকা গাড়ি তাদের লক্ষ্য করে গুলি চালাতে থাকে বলে অভিযোগ। কয়েক রাউন্ড গুলি চালানোর ফলে মইদুলের থায়ে গুলি লাগে এবং বিশ্বজিতের হাতে ও পেটে গুলি লাগে বলে জানা যায়। ঘটনার কথা জানতে পেরে পুলিশ তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। পুলিশের প্রাথমিক অনুমান, পুরনো কোনো শত্রুতার জেরেই এই ঘটনা ঘটতে পারে। সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে মগরা থানার পুলিশ।
কাল রাতে? বলতে পারবেন কথা দাদা, কি হয়েছিল কাল রাতে?
টেনশনে আছে, একটু ছাড়ুন না।
আপনি কি গাড়ি চালাচ্ছিলেন?
পরে বলছে
যারা গুলি চালিয়েছে তাদেরকে চেনেন? আপনি কি গাড়িতে বসেছিলেন? জিটি রোডের উপরেই হয়েছে ঘটনাটা? কি করেন দাদা আপনারা? আপনার ওই যে বন্ধুর সঙ্গে ছিল সে, আপনার যে বন্ধুর সঙ্গে ছিল সে কি করে?
প্রমোটার জায়গা জমি।
কালকে ওর সঙ্গে কি সেই কাজেই কোথাও গেছিলেন?
আমরা একটু পান্ডুয়ায় গিয়েছি।
তারপর ওখান থেকে ফিরছিলেন কটা নাগাদ?
একটা নাগাদ।
আপনি বাইকে বসেছিলেন? কি হঠাৎ করে গুলি চললো? একজনই ছিল নাকি? কাউকে দেখতে পেয়েছেন?
ছিল সকালের দিকে মনে হয়, আমি ঠিক জানি না।
আচ্ছা।
আমি সকালবেলা শুনলাম সকালের দিকে বেরিয়েছে।
আর রাতে মানে কখন বাড়ি টাড়ি ফেরে বা ফিরেছে এমনি কালকে?
রাতে তো ফেরেইনি, ওই সকালবেলা শুনলাম যে, আমি সকালবেলা জানতে পারলাম যে গুলি লেগেছে।
ফেরেনি। আপনারা কখন জানতে পারলেন? কি জানলেন?
আমি তারপর,
ওরা দুজন ছিল বলছে বাইকে।
হ্যাঁ এই তো খবরে দেখাচ্ছে, সেইটা আমি জানলাম।
আচ্ছা, ও কোথায় ভর্তি, কোথায় আছে?
ভর্তি কলকাতায় আছে,
কলকাতায় আছে। কে কে আছে ওখানে?
ওর শালা আছে আর ইয়ে আছে, বউ আছে,
বৌমা আছে।
আর কে আছে জানি না।
আচ্ছা, কী করতো কি ছেলে?
ছেলে তো ওই মাটির বিজনেস করতো,
মাটির বিজনেস। কতদিন ধরে এটা?
এটা অনেক দিন থেকেই করতো।
ওর কি কোনো শত্রু আছে, মানে যারা এরকম কোনোদিন বাড়িতে বলেনি আপনাকে কি?
আমি এসব জানিও না। না না, আমার সঙ্গে
কারোর সাথে কোনো অশান্তি, কোনো গণ্ডগোল?
তা আমি বলতে পারবো না বাবু,
হঠাৎ করে কেন গুলি মারবে একজনকে বলুন তো?
আমি কি করে জানবো? আমি তো ছেলের সঙ্গে অতটা মানে।
হ্যাঁ,
এই বাড়ির সামনে এসে কেউ কোনো সময় ঝামেলা করেছিল কি অন্য কিছু ব্যাপার?
না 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 না।
এরকম কিছু করে না।
কোনো রকম হয়নি। দল করতো তৃণমূল, যেটা আপনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে তৃণমূল করতো।
এখানে মানে কোনো নেতার সঙ্গে যোগাযোগ ছিল ওই লোকজনের সাথে?
আমি ওটা বলতে পারবো না।
পার্টির মিটিং ফিটিংয়ে যেত নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্টি।
ঠিক আছে। কী নাম ছেলে?
ছেলেকে সবাই ডাক নামেই বেশি চেনে, বুবাই বলে।
ভালো নাম?
ভালো নাম বিশ্বনাথ দে, ডাক নামেই বেশি চেনে।
আচ্ছা।
Bureau report, Hooghly Times.